সেদিন বলছিলাম যে আর কত ফর্সা হবি, আগের থেকে আরো ফর্সা হয়ে গেছিস।
না, এটা বিয়ের পর গ্লো গ্লো
ও হ্যাঁ, my bad, yeah correct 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 correct, হ্যাঁ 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 একদম একদম একদম।
ভালোবাসার, এটা বুঝতে হবে। কেন? আচ্ছা, বিয়ের পর যদি বলি বন্ধু আদ্রিতের কিছু পরিবর্তন দেখতে পেয়েছো কি?
না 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 না,
বন্ধু কৌশাম্বীর কোনো পরিবর্তন দেখলে?
আবার ইরিটেট করতে পারবো, ও আমাকে করতে পারবে, তাই জন্য ঠিক আছে, ভালো আছি।
এই যে এই যে এসছে এখানে, আমি সর্টেড।
ওটাই বলছিলাম, এত দূর দূর থেকে আসা এখানে।
আদ্রিত একা কেন কষ্ট করবে, মনে মনে প্রার্থনা করছিল তন্নি যখনই পাবে কোনো নেক্সট এখানে পরিচিত এখানেই হয়।
না না সেই সব না না সেই সবও করে না, সেসব করে না।
আমি প্রার্থনা করি না,
এখানে যাতে আমি আমার সুরটা পড়ে।
আমি মন থেকে চাইছিলাম যাতে তোর শুট এখানে পড়ে। আমি মন থেকে চাইছিলাম, এটা ম্যানিফেস্টেশন বলে।
দেখ দেখ দেখ, ম্যাজিক।
দেখ না না, তারপরেও একটা করেছি, সেটা নিয়ে এখন বলছি না,
Oh my God, oh my God, হ্যাঁ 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 কারেক্ট।
ভুলে।
দেখেছো প্রোমোটা দেখেছো?
অফকোর্স দেখেছি, অফকোর্স দেখেছি। এবং মানে ওর অ্যাক্টিং দেখার আমার সবসময় একটা আগ্রহ থাকে। ও এখন অনেক কিছু বলবে, সেটা আমি শুনবো না, কিন্তু আমি মানে ও ওকে না, আমি তো ডে ওয়ান থেকে দেখছি গ্রোয়িং অ্যাজ অ্যান অ্যাক্টার। আমি ভীষণ ওর ওই সত্তাটাকে না, ওর আর্টিস্ট সত্তাটাকে আমি ভীষণভাবে রেসপেক্ট করি, কারণ she is a fabulous performer. যেখানে যাবে শিল পারফর্ম ব্রিলিয়েন্টলি, এটুকু আমার সবসময় ওর উপরে ভরসা থাকে এটা নিয়ে।
আর কিছু বললাম না, থাক, প্রশংসা করলো তো আর কিছু বললাম না। আদ্রিতা তন্নিকে অনস্ক্রিন আবার দেখতে চাই, এটা আমি প্রচুর মেসেজ পেয়েছি, তো সেইটা না হলেও এবারে, বাট আশা করব নিশ্চয়ই ওর সাথে কাজ করতে আমার খুব ভালো লাগবে।
হুম হুম হুম
Such a good actor and মানে আমার যেটা জানোই বন্ধুত্বের সম্পর্ক, মানে প্রফেশনালি না, সো
সুজিত দা একটা গ্রুপ আছে প্রায় শুনি ওরা তিনজন কফি শপে।
হ্যাঁ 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 না, আমরা সবাই মিলে ঝুলিয়ে মানে মাঝে মাঝে অনেক সময় হয়তো আমাদের মিস হয়ে গেল বা ওদের কখনো মিস হয়ে গেল, কিন্তু প্রত্যেকটা মানে ছোটোখাটো যা আমাদের হাউস পার্টিস হয় সবাই ইনভাইটেড থাকে সেখানে। যারা যারা সময় বার করে আসতে পারে তারা তারা আসে। অনেক সময় অনেকের মিস হয়ে যায়, সেটাও হয়, সবাই বিজি থাকে। Biswajit uncle is a very busy person, Swagata ma'am বা তন্নি বললো, কৌশাম্বী, সবাই ওরা কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে, সেই জন্য সবসময় সবাই বসতে পারে না।
শুটিং এর যা চাপ থাকে না এখন, আর ও তো ও
হুম
নিজেরটা বললো না আর কি, নিজেরটা বললো না, নিজের
বাড়ির কাছে,
আমি চিল, আমি আমি সবসময় চিল করতে ভালোবাসি, বিশ্বাস করো।
ব্যস্ততাটা বললো না আর কি।
আমি বলি এদের, আমি ইনিশিয়েটিভ নিই প্রত্যেকবার, এরা নিজেদের থেকে কখনো ইনিশিয়েটিভ নেয় না।
তাহলে দায়িত্বটা ওর থাকে।
ইনিশিয়েটিভ নিলে তুই সেই দিনই পৌঁছাতে পারবি।
আমার সাথে কাজের সূত্রে দেখা হয়েছে, ফর এক্সাম্পল উদয়, ফাহিমদা, কৌশাম্বী, যাদের সাথে আমার কাজের সূত্রে দেখা হয়েছে তাদের সাথে এটা স্টেট, because like minded বিষয়টা আছে।
Three two one.
Start.
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে যে দুজন মানুষের সাথে আমি আড্ডা দিতে বসেছি, মানে আমার তো প্রচন্ড পছন্দের, আপনাদেরও পছন্দের, কোথাও গিয়ে সেই পুরনো
আমরা এমন কি করেছি যে তুমি আমাদের পছন্দ করো?
এই যে এই যে এই যে দুষ্টুমিটা করছো, ভীষণ ভাল লাগছে। আদ্রিত এবং তন্নি, কেমন আছো বলো?
খুব ভালো আছে, এই যে আবার ইরিটেট করতে পারবো, ও আমাকে করতে পারবে, তাই জন্য ঠিক আছে, ভালো আছি।
এই যে এই যে এসছে এখানে, আমি সর্টেড।
ওটাই বলছিলাম, এত দূর দূর থেকে আসা এখানে।
আদ্রিত একা কেন কষ্ট করবে, মনে মনে প্রার্থনা করছিল তন্নি যখনই পাবে কোনো নেক্সট যেখানে পরিচিত এখানেই হয়।
না না সেই সব না না সেই সবও করে না, সেসব করে না।
ও করছিল
আমি প্রার্থনা করি না,
এখানে যাতে আমি আমার সুরটা পড়ে।
আমি মন থেকে চাইছিলাম যাতে তোর শুট এখানে পড়ে, আমি মন থেকে চাইছিলাম, এটা ম্যানিফেস্টেশন বলে।
দেখ দেখ দেখ, magic
দেখ
Magic is here.
magic is here. আমি একটু আগে ওকে বলছিলাম আজ প্রচন্ড ঘুম পাচ্ছে, এবার একটু এন্টারটেন কর। আর ঠিক আছে, তুমি শুরু করে দিলে, এটাই এন্টারটেনমেন্ট।
মানে এটা সত্যি করে মানে কোথাও গিয়ে দুই বন্ধুর আবার সেই এক মানে একসঙ্গে জার্নি শুরু করেছিল মিঠাই দিয়ে।
না, ও আর ও আরো আগে থেকে করছে।
ও তো প্রথম,
ও যখন টেলিভিশন করছিল তখন আমি ছবি করছিলাম, তারপরে মিঠাই একসাথে, কিন্তু তার আগে আমরা জার্নি অনেক আগে।
হ্যাঁ, আমাদের জার্নি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে, হ্যাঁ মানে কলেজটা এখন আমাদের কাছে ছোটবেলায়, তো কলেজ থেকে তখন থেকে জার্নি স্টার্ট
হ্যাঁ কলেজে, সত্যি তাই, সত্যি তাই।
মানে সেই বলে না দুই বন্ধুর যে জুটিটা, আবার এখানে এসে আলাদা প্রজেক্ট হোক কিন্তু একই জায়গা।
হয়েছে একসাথে। হ্যাঁ
ওই ইন্টারভিউটা মাঝে মাঝে দেখি। আজকে আমার একটা মানে ওই একটা ব্যাপার আসছে যে অনেকদিন পর একসাথে ওর সাথে ইন্টারভিউ।
হ্যাঁ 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 কারেক্ট।
সেইটাই মানে তোরসা আর সিদ্ধার্থ এখন আলাদা।
হুম,
আচ্ছা দুজন দুজনের প্রজেক্ট তো দেখা, আমি ওকে জিজ্ঞেস করছিলাম দেখা হয়, দেখেছো প্রোমোটা দেখেছো?
এখন আলাদা লুক।
অফকোর্স দেখেছি, অফকোর্স দেখেছি। এবং মানে ওর অ্যাক্টিং দেখার আমার সবসময় একটা আগ্রহ থাকে। ও এখন অনেক কিছু বলবে, সেটা আমি শুনবো না, কিন্তু আমি মানে ও ওকে না আমি তো ডে ওয়ান থেকে দেখছি গ্রোয়িং অ্যাজ অ্যান অ্যাক্টার। আমি ভীষণ ওর ওই সত্তাটাকে না, ওর আর্টিস্ট সত্তাটাকে আমি ভীষণভাবে রেসপেক্ট করি, কারণ she is a fabulous performer. যেখানে যাবে শিল পারফর্ম ব্রিলিয়েন্টলি, এটুকু আমার সবসময় ওর উপরে ভরসা থাকে এটা নিয়ে।
আর কিছু বললাম না, থাক, প্রশংসা করলো তো আর কিছু বললাম না।
আমি ওকে সবসময় অ্যাক্টিং সুপার সুপার সুপার, এটা নিয়ে
না না,
পরিবর্তন হয়েছে কিছু এতদিন পরে?
কোনো পরিবর্তন। চুলটা কার্ল হয়েছে, চুলটা কার্ল হয়েছে, হালকা একটু ওয়েট গেইন করেছে, দেখে বোঝা যাচ্ছে যেটা ওকে দেখতে খুব সুন্দর লাগছে। এই সব কিছু মিলে আমার সাথে দেখো ওর রেগুলার দেখা হয়, তো মানে আমার কাছে আলাদা করে যে হুট করে দেখছি ওই ব্যাপারটা না, আমাদের রেগুলারই দেখা হয়।
হ্যাঁ না সেটা না,
হয়তো হ্যাঁ আমরা খুব একটা সবাই একসাথে ছবি টবি তুলি না, বাট রেগুলার বেসিসে দেখা হয়। তো আমি দেখি যে কখন একটু ওয়েট গেইন হলো, কখন চুলটা কি স্টাইল করলো, এগুলো সব চোখে পড়ে আমার।
এটাই তো বন্ধুর কাজ একদম।
ওকেও সেদিন বলছিলাম যে আর কত ফর্সা হবি, আগের থেকে আরো ফর্সা হয়ে গেছিস।
ও না, এটা বিয়ের পর গ্লো গ্লো
ও হ্যাঁ, my bad, yeah correct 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 correct, হ্যাঁ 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 একদম একদম একদম।
ভালোবাসার, না এটা বুঝতে হবে, তাই না বলো? আচ্ছা বিয়ের পর যদি বলি বন্ধু আদ্রিতের কিছু পরিবর্তন দেখতে পেয়েছো কি?
না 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 না
বন্ধু কৌশাম্বীর কোনো পরিবর্তন দেখবে?
না, সত্যি বলতে গেলে ওরা যেরকম মানে হ্যাঁ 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 একই একই।
মিয়া বিবি দুজনেই এক।
আর আমি তো আপাতত কোনো চেঞ্জেস ওর দেখতে পাইনি। ওর সাথে এখনো পর্যন্ত তো অনেক দিনই মিট হয়নি, বাট হবে, খুব শিগগিরই হবে। এই যে একসাথে এখন শুরু হয়েছে আমাদের জার্নি, এবার তো প্ল্যান তো হবেই, টুকটাক প্ল্যান তো হবেই।
হ্যাঁ
আর প্ল্যান হতে থাকে জানো তো, মানে আমরা খালি স্টুডিওতে না, আদারওয়াইজও কখনো ওর বাড়িতে বসা, কখনো আমার বাড়িতে, সেইগুলো আমাদের রেগুলার চলতেই থাকে।
হ্যাঁ, আমাদের প্ল্যান হতেই থাকে। হ্যাঁ
মানে we keep meeting each other, মানে খালি আমরা দুজন না, মানে সবাই, মানে সেখানে স্বাগতা দিরা, বিশ্বজিৎ আঙ্কেলরা সবাই মোটামুটি থাকে।
হ্যাঁ, কিছুদিন আগে স্বাগতাদি বিশ্বজিৎ দা ইন্টারভিউ নিয়েছিলাম, দেখা হলেই বলবে ও লোপামুদ্রা সেই টিমটা সেই এটা, মানে এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হুম,
তোমাদের এমন বলে না ঠাকুর, মানে একটা থাকে প্রজেক্ট, যে প্রজেক্টটা মানে শুধু যেটাই বলছিলাম শুধু হিরো হিরোইন না, প্রতিটা চরিত্রই
হ্যাঁ, একদমই তাই।
সবাই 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 সবাই
হিট ছিল, প্রত্যেককে মনে রেখেছে।
বাট আমরা আমাদের মিস করার কিছু নেই, because আমরা প্রায়, হ্যাঁ এক্স্যাক্টলি, ওটা ওটার জন্য আমরা মিস করি না সেভাবে, কারণ আমাদের প্ল্যান হতেই থাকে।
মানে এখনো যোগাযোগ না প্রতিটা মানুষ এটা। সেটাই।
হুম হুম একদম একদম সঠিক কথা।
আর ওদের তোমাদের একটা গ্রুপ আছে, আর স্বাগতাদি, অর্পিতাদি আর বিশ্বজিৎ দা একটা গ্রুপ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমরা সবাই মিলে ঝুলিয়ে মানে মাঝে মাঝে অনেক সময় হয়তো আমাদের মিস হয়ে গেল বা ওদের কখনো মিস হয়ে গেল, কিন্তু প্রত্যেকটা মানে ছোটোখাটো যা আমাদের হাউস পার্টিস হয় সবাই ইনভাইটেড থাকে সেখানে।
প্রায় শুনি ওরা তিনজন কফি শপে। হ্যাঁ,
যারা যারা সময় বার করে আসতে পারে তারা তারা আসে, অনেক সময় অনেকের মিস হয়ে যায়, সেটাও হয়, সবাই বিজি থাকে। Biswajit uncle is a very busy person, Swagata ma'am বা তন্নি বললো, কৌশাম্বী, সবাই ওরা কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে, সেই জন্য সবসময় সবাই বসতে পারে না।
শুটিং এর যা চাপ থাকে না এখন, আর ও তো ও
হুম,
নিজেরটা বললো না আর কি, নিজেরটা বললো না, নিজের
বাড়ির কাছে,
আমি চিল, আমি আমি সবসময় চিল করতে ভালোবাসি, বিশ্বাস করো।
ব্যস্ততাটা বললো না আর কি।
আমি বলি এদের, আমি ইনিশিয়েটিভ নিই প্রত্যেকবার, এরা নিজেদের থেকে কখনো ইনিশিয়েটিভ নেয় না।
তাহলে দায়িত্বটা ওর থাকে।
ইনিশিয়েটিভ নিলে তুই সেই দিনই পৌঁছাতে পারবি তো? সেটা আগে বল, তাহলে তাহলে ইনিশিয়েটিভ নেব।
এটা ভালো ছিল
যখন ওর বাড়িতে বসায় তখন মাঝে মাঝে বলে, তুই আজকে আসছিস তো, আজকে কিন্তু, হ্যাঁ আমি বললাম, হ্যাঁ হ্যাঁ।
যে আর প্রোগ্রামটা আজকে
তাই জন্য ইনিশিয়েটিভটা ও নিলেই বেটার, কারণ জানিস এই প্ল্যানটা হবে, সাকসেসফুল হবে।
অন্য কেউ নিলেও ভাবতে,
হ্যাঁ, আর আসতে পারলাম না বা কিছু।
না, ও নিলে আমি টাইমলি পৌঁছে যাই, একদম অন টাইম। ও হ্যাঁ, নাহলে মারধর করবে আবার কখন
নইলে জানো তো যে বন্ধুর কাছে ঝাড় খাবে।
আর মুখ খুললাম না তোর অন টাইমের ব্যাপারে, আর মুখ খুললাম না।
এসো।
ও যাক, এরকম বন্ধুত্ব থাক। আর এখন তো প্রায়শই দেখা হবে।
এখন তো রেগুলার দেখো, এবং আমার আমার সত্যি কথা বলতে ভীষণ আমি এক্সাইটেড, কারণ তন্নি এখানে এসছে।
ও শুধু ফাহিমকে মিস করছে, সবাই মোটামুটি চলে এসেছে, বলছি ফাহিমটাও যদি চলে আসতো পুরো নিজের জায়গায় এখন সবাইকে ডেকে নেবে।
একদমই না, আমাদের আমাদের সিনে গ্যাপ থাকলে আমরা আড্ডা বাড্ডা মারি, তো সেটা একদিকে ভালো, মানে কি করবো আর, নয়তো সারাদিন তো কাজের মধ্যেই থাকতে হয়।
একদম। হুম হুম হুম
তো বন্ধু পেয়েছি, এটাই তো সব থেকে ভালো কথা।
ওখানে
আর আমাদের ডিসকাশনগুলো না খুব মানে শুটিং ওরিয়েন্টেড হয় না কখনো, it's always outside topics আর বিভিন্ন অন্যান্য জিনিস নিয়ে। তো that is like a breath of fresh air, যে কখনো কখনো ইন বিটুইন সিনস যখন মিট করছি বা এখানে একটু দাঁড়িয়ে গল্প করছি বা এ করছি, তখন না খুব ভালো লাগে অন্যান্য বিভিন্ন টপিক নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে একটু ওর পিছনে লাগলাম, ও আমাকে একটু কিছু, ওইগুলো আমার মানে ভীষণ আমরা এনজয় করি সবসময়।
প্রিন্সেসেটাও তাই, উদয়
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
গেলেই বলবে আদ্রিতেরটা কি করবো, আদ্রিতে যাও তাহলে। হ্যাঁ হ্যাঁ, মানে এই এই সত্যি বন্ধুত্বটা কিন্তু থাকে না, কাজ হয়ে গেলে কি হয় সবাই সবার মতো চলে যায়, কিন্তু
একদম একদম একদম।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
এখনো যে মনে রেখে বলে যাচ্ছ তো, সব খোঁজ খবর নেয়।
এইটাই হয় যখন কয়েকজন লাইক মাইন্ডেড লোকজন যখন এক জায়গায় হয় না, সে কাজের সূত্রে হোক বা ছোটবেলা থেকে হোক, that bond stage বলে আমার মনে হয়। ওর সাথে তো আমার মাচ বিফোর প্রফেশনাল ইয়ে, তার অনেক আগে থেকে ওর সাথে আমার যেমন একটা আলাদা ইয়ে, বাট যাদের কিছু কিছু মানুষজন যাদের আমার সাথে কাজের সূত্রে দেখা হয়েছে, ফর এক্সাম্পল উদয়, ফাহিমদা, কৌশাম্বি, যাদের সাথে আমার কাজের সূত্রে দেখা হয়েছে, তাদের সাথে এটা স্টেট because like minded বিষয়টা আছে। খুব খুশি যে মানে Uday is doing so well, Parineeta is doing so well as a project. এবং মানে আমি তো দেখেছি ওর পুরো জার্নিটা অনেকদিন ধরে দেখেছি। I always thought কি ওর মধ্যে মানে as an actor he has tremendous scope. আমার থেকে অনেক সিনিয়র, অনেক আগে থেকেও অ্যাক্টিং করছে, but I have always believe that he has that scope. আর ওর মধ্যে সেই ব্যাপারটা আছে। আর ও যখন সোনা সংসারে স্পিচ দিয়েছিল, যদি আনএডিটেড ভার্সন তুমি দেখো, that was a wonderful speech.
আসবে।
কখনো দেখো সোনা সংসার যখন আসবে।
পার্সোনালি মানে I am very very happy for him, মানে সত্যি খুব খুশি
হুম
আর ও মিত্তির বাড়ি দেখে বলেছে, রেগুলার দর্শক।
হয়েছি। বাহ, খুব খুশি।
হুম না দেখলে
না দেখলে ইন্টারভিউটাকে পাঠাবো। যাই শেষ করবো, এরকম বন্ধুত্বের জুটি থাক এবং তোমরা মানে হেসে খেলে দুজন দুজনের কাজ একদম এগিয়ে চলো। কি বলবে দর্শকদের?
আর ইন্টারভিউ দেবো Tolly Factz।
Bye, this is Lopamudra.
বাজে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের এইটাই একটাই কথা বলতে চাই, যেভাবে ভালোবাসা ওর প্রজেক্টকে দিয়ে এসছেন, এবার আমার প্রজেক্টকেও দিন। আর সব মিলিয়ে মিশে সব প্রজেক্ট দেখতে থাকুন। আর এই ইন্টারভিউটা কেমন লাগলো লোপামুদ্রাকে জানাবেন অবশ্যই। আর এভাবে পাশে থাকুন, আর অনেক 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 ভালোবাসার অপেক্ষায় রইলাম।
শোটা কটার সময় আসছে?
আচ্ছা লাস্ট আমি একটা প্রশ্ন করি।
সাড়ে ছটা।
সাড়ে ছটায়। সাড়ে ছটায় প্লিজ চিরদিনই তুমি যে আমার সবাই মিলে দেখবেন। এবং যেই ভালোবাসাটা এতদিন ধরে আমাদের সবাইকে দিয়ে এসেছেন as a show, as a unit, as a team, please চিরদিনই তুমি যে আমাকে দেবেন। এবং I have a lot of expectations, কারণ আমি জানি যে এ আছে মানে রক করবে।
এবং মিত্তির বাড়িকেও, এবং মিত্তির বাড়িকেও
ওয়াও,
না, মিত্তির বাড়িকেও অনেক অনেক ভালোবাসা দেবেন। হ্যাঁ, এই আমি না প্রচুর কমেন্ট পেয়েছি, জানি না তুই দেখেছিস কি না, যে আদ্রিতা তন্নিকে অনস্ক্রিন আবার দেখতে চাই, এটা আমি প্রচুর মেসেজ পেয়েছি।
হুম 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 হুম
তো সেইটা না হলেও এবারে, বাট আশা করব নিশ্চয়ই ওর সাথে কাজ করতে আমার খুব ভালো লাগবে। Such a good actor and মানে আমার যেটা জানোই বন্ধুত্বের সম্পর্ক, মানে প্রফেশনালি না, সো মানে নেভার এক্সপেক্টেড যে এত এত ভালো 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 কাজও করছে এবং এত ভালোবাসা পাচ্ছে। So very happy and proud for him. তো এইভাবে আরও এগিয়ে যাবো অ্যান্ড আশা করছি কখনো কখনো একসাথে আবার কাজ করব। বাট একটা করেছি, বাট এরপরে আবার একসাথে কাজ করব।
একটা করেওছি, যাই হোক, না না না, তারপরেও একটা করেছি, সেটা নিয়ে এখন বলছি না,
Oh my God! Oh my God! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
ভুলে গেছে ভুলে গেছে, সেটা
ওটা বলা যাবে না।
এই হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না, হ্যাঁ, but yes, keep loving us.
এখন বলা যাবে না। হ্যাঁ যাই হোক, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা লাস্ট একটাই প্রশ্ন করবো, সামনেই হোলি, একদম হোলির কি প্ল্যান আছে দুজনে, আদ্রিত এবং তন্বী?
অ্যাবসলিউটলি। হুম
বিয়ের পর প্রথম হোলি না?
বল কি করবি বল। হ্যাঁ, এরা যা করবে আমিও তাই করবো। আমি আমি
হোলির দিন
Let's
add on
পৌঁছতে হবে কিন্তু, হোলির দিন পৌঁছতে হবে কিন্তু,
plan, let's plan then. হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
একদম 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 আমি দোলের দিন পৌঁছাবো।
তেরো চোদ্দো, দোল মানে তেরো তারিখ, চোদ্দো তারিখ is Holi,
ওকে
তারপরে প্ল্যান করছো।
so decide.
okay, whatever you say, whatever whatever, যা বলবি। আমি আমি অ্যাড অন হয়ে যাই, মানে ওদের জিজ্ঞাসা করি কি করছিস, যা বলে
ভাং খেয়েছো কখনো?
না।
ভাং কখনো ট্রাই করিনি।
তন্নি
আমি একবার ট্রাই করেছি, কিন্তু যেটা লোকেরা যেরকম বলে, আমার কি না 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 আমার হয়নি ওসব কিছু, বাট আর কখনো ট্রাই করার ইচ্ছেও নেই আমার, মানে ওকে।
বলে, হ্যাঁ, অরিজিনাল হয় কি?
আমি এমনি ঠান্ডাই খেয়েছি, ভাং কখনো ট্রাই করিনি। হ্যাঁ, hmm,
অ্যাকচুয়ালি আমি তো ঠান্ডার কথাই বললাম, it's different, দুটো আলাদা।
আলাদা, আমি জানি। ভাং কি বলে?
না না, ভাং is it's another thing, মানে ঠান্ডাই ঠান্ডাইটা ভালো।
না না, আমি তাহলে ঠান্ডাই ঠান্ডাই I tried that.
hmm, হ্যাঁ,
Thank you.
Thank you so much, thank.
thank you, thank you.